এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে।
এবার কাতার বিমানবন্দরে প্রকাশ্যে শামীম ওসমান প্রবাসী ভিডিও করায় কিভাবে লজ্জা পেল দেখুন। খেলা হবে এমন ঘোষণা দেওয়ার পরও দেশের পরিস্থিতি বিবেচনা করে আগেই পরিবার নিয়ে দেশ ছাড়েন নারায়ণগঞ্জের এমপি এবং প্রভাবশালী নেতা শামীম ওসমান। এদিকে সোমবার শেখ হাসিনা সরকারের পতনের পর নারায়ণগঞ্জ ছেড়ে পালিয়ে গেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চিহ্নিত নেতাকর্মীরা। বিক্ষুব্ধ জনতা বিকেলে শহরের জামতলায় শামীম ওসমানের বাড়ি ও সেলিম ওসমানের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে। তবে শেখ হাসিনার পদত্যাগের আগে গোপনে পরিবার নিয়ে দেশ ছাড়েন শামীম ওসমান। ধারণা করা হচ্ছে পরাজয় বুঝতে পেরে আগে দেশ ছাড়েন এই নেতা। যদিও গোপনে দেশ ছাড়ার পরও শামীম ওসমান দাবি করেন তিনি দেশে আছেন।
খেলা হবে।
খেলা হবে। শামীম ভাই ধানমন্ডিতেই আছে, ঢাকাতেই আছে, বাংলাদেশেই আছে এবং উনি দেশরত্ন শেখ হাসিনার পদ মসৃণ রাখার জন্য বাংলাদেশে আছে এবং উনি আবারও বলেছেন খেলা হবে, খেলা হবে।
এদিকে গত কয়েকদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে দেখা যায়নি, যদিও তিনি আন্দোলনরত ছাত্রদের হুমকি দিয়েছিলেন খেলা হবে বলে। এমন কথা বলার পরও তিনি নিজেই দেশ ছেড়ে যান। বর্তমানে তিনি রয়েছেন পলাতক, কোন দেশে পালিয়ে রয়েছেন তা নিয়েও প্রশ্ন রয়েছে। এবার অবশেষে কাতার বিমানবন্দরে প্রকাশ্যে দেখা গেল শামীম ওসমানকে। বিমানবন্দরে শামীম ওসমানকে পেয়ে ভিডিও ধারণ করা শুরু করেন এক বাংলাদেশি প্রবাসী। ভিডিওতে আসতেও যেন কিছুটা লজ্জাবোধ করছিলেন শামীম ওসমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়েছে।